দেখো, আমাদের প্রত্যেকের জীবনেই এরকমটা ঘটেই থাকে কি আমাদের জীবনে ধুপ করে কোনো মানুষ এসে এরকমভাবে পড়ে আর কোথায় যেন হারিয়ে যায়। দেখো, আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, ডিমটা যে পড়লো তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, এটা কিন্তু দিদি একটা নতুন রেসিপি রান্না করছে, সেটার নাম হচ্ছে ডিমের তেলানি। কোথাও যেন একটা শুনেছে। কিছু মানুষকে যেরকম তেল দিয়ে চললেই তুমি তার কাছে ভালো হবে, কিন্তু এর ক্ষেত্রে তা নয়, তেল কমেও ভালো হয়।
কোথা থেকে শিখেছেন রাঁধুনি? এটার নাম ডিমের, লোকের থেকে ঝেড়েছেন এটার নাম?
আমি একদিন ফোনে দেখছিলাম।
আপনাকে তেলিয়ে তেলিয়ে রান্নাঘরে ঢোকাতে হয় বলে কি এটার নাম ডিমের তেলানি?
আরে আমি একদিন একজনকে দেখলাম, আমরা যেটা অমলেট করে তেলের ওপরে অমলেট করে তারপরে কারি করি, ওরা দেখলাম জলের ওপরে ডিম দিয়ে অমলেট হয়ে যায়। সেই জন্য আমি একটু অল্প তেল পছন্দ করি বলে।
সেই জন্য এটা শর্টকাট রান্না, ডিমের তেলানি।
Yes, আর আমি তেলানি বলতে লজ্জা পাচ্ছি।
অন্যের ভালো দেখে টকবকিয়ে ফোটা কিছু মানুষের মন। নিন্দুকেরা জ্বলে পুড়ে টকবকিয়ে ফুটলে কি হবে, শেষমেশ যা হয় ভালোই হয়। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আর এটা দেখো আমাদের জমির রসুন।